আপনি নামাজের প্রত্যেকটা আচ্ছা বলেন তো কোন নামাজে দুরুদ চলে না এমন কোন নামাজ আছে যে দুরুদ নাই কথা কর না কেন কথা বলেন এমন কোন নামাজ নাই যে দুরুদ ফুটতে হবে না এ বাবু প্রত্যেকটা নামাজে দুরুদ লাগবে তা হাজত পড়বেন নফল পড়বেন তাহাজ্জুদের নামাজ পড়বেন দুরুদ লাগবে ফনফলের নামাজ পড়বেন আপনার দুরুদ লাগবে ইস্তাসকের নামাজ পড়বেন দুরুদ পড়তে হবে হবে না হবে না আমরা তো নামাজই পড়ি না তো কি করে বলবো আমরা নামাজ পড়ি আমি তো প্রায় জায়গায় কথাটা বলি বলি না আমাদের দেশের লোক তো আজকে নামাজই পড়ে না আমি প্রায় জায়গায় বলে থাকি আমার মোবাইলও দেখবেন আজকে আমাদের দেশে আটানব্বই পার্সেন্ট লোক নামাজ পড়ে না পড়ে গো টু পার্সেন্ট লোক নামাজ পড়ে টু পার্সেন্টের লোকের মধ্যে এক পার্সেন্ট লোকের নামাজ কোনো রকম হয় আর এক পার্সেন্ট লোকের কোনো নামাজ হয় না বলে হুজুর আপনি কি করে জানলেন আপনি কি আলিমুল গাইব রাস্তা উপর আল্লাহ হল আলিমুল গাইব আল্লাহ হল অদৃশ্যের খবর জানে অদৃশ্যের খবর কে জানে মানুষের মনের খবর কে জানে কথা কন কথা আল্লাহ বলে কার মনে কি আছে আমি ছাড়া কেউ বলতে পারবে না আল্লাহ পৃথিবীর জমিনে সব কিছু মানুষকে দিয়ে দিয়েছে কিন্তু পাঁচটা জিনিস কেমন পর্যন্ত আল্লাহ কাউকে দেবেন না তার মধ্যে এক নম্বর হলো মৃত্যু ও মুসলমান গো এ মৃত্যুর দায়িত্ব আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে যদি থাকতো যোগী আদিত্যনাথ নারায়ণের হাতে যদি থাকতো আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমি হাতে যদি থাকতো আমাদের দেশের মুখ্যমন্ত্রী মমতা কানার হাতে যদি থাকতো ও মুসলমানদেরকে মেরে শেষ করে জায়গা অকাব সম্পত্তি তারা দখল করে নিত কিন্তু আল্লাহ বলে আমি বলো মৃত্যুর মালিক আমি কাকে মৃত্যু দিব কে কখন মরবে কে কোন জায়গায় মরবে কে কোন টাইমে মরবে কে কোন সময় মরবে আমি আল্লাহ চানা কেউ পৃথিবীতে বলতে পারবে না ও মুসলমান গো কে কোন কোন জায়গায় মরবে আল্লাহ যদি আপনার যদি মৃত্যু যদি চিন্তা সে রাখে সেখানে আপনাকে আল্লাহ যেন তন আপনাকে সেই জায়গায় পৌঁছাতেই হবে আল্লাহ আপনাকে পৌঁছে দেবে ও মুসলমান মৃত্যু থেকে পালাতে পারবে না মৃত্যু থেকে পালানো যাবে না পৃথিবীর সব থেকে পালানো সম্ভব কিন্তু মৃত্যু থেকে পালানো কোনো সম্ভব নয় অসম্ভব ও মুসলমান আপনাকে এতে থাকতে ভালো লাগে না ইসলামপুর চলে গেলেন ইসলামপুর ভালো লাগে না বহরমপুর পালিয়ে গেলেন বহরমপুর ভালো লাগে না কলকাতায় গেলেন দিল্লি চলে গেলেন কিন্তু মৃত্যু থেকে আপনি রকম পালাইতে পারবেন না আল্লাহ প্রাণে বলেছেন কুলনাই কাতুল মা মৃত্যু তো অনিবার্য মরণ তো হবে মরণ থেকে যদি পালাও মরণ তোমায় নিবে ঘিরি তুমি যদি পালিয়ে যাও রে বান্দা তোমার মৃত্যু হবে কিন্তু মরণের পরে আসল জায়গা হলো খবর কোথায় জোরে বলুন কোথায় না আপনাদের দেশে মানুষ মরে গেলে মাটি দেয় না নাকি ভৈরব ভাসিয়ে দেয় ভৈরবে তো পানি নাই এখন পানি আছে নাকি এখন তো পানি নাই ও মুসলমান মানুষ যখন মারা যায় তার আসল জায়গা হয়ে গেল কবর কিন্তু মুসলমান গো ওই কবর যদি বাঁচতে তাহলে দুনিয়া যাবে না আল্লাহকে মেনে নাও আল্লাহর দিনকে মেনে নাও আল্লাহর হুকুমকে মেনে নাও আল্লাহ এক জায়গায় বলেছে তোমরা মরবারে বান্দা অবশ্যই মরবা কিন্তু অন্য জায়গায় আল্লাহ বলেছে তোমরা মরো না এই ওখানে দিন মানুষ হকি ওলে তেমন তুমি মুসলিম ও মমিন মুসলমান মরণাগ যতক্ষণ পর্যন্ত মমিন না হবা আল্লাহওয়ালা না হবা দিনওয়ালা না বানবা ইমানওয়ালা না বানবা কলমাওয়ালা যতক্ষণ না বানবা ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যু বরণ করো না আর যদি তোমরা মরো ইমানওয়ালা হয়ে মরো কলমাওয়ালা হয়ে মরো আর যদি তোমরা বেমান হয়ে মারা যা খবর তো বড় কঠিন জায়গা খবর তো বড় আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাই আল্লাহ নবীর কলিজার টুকরা নয়নের মনি নয়নের পুতুলি হাজরতে মা ফতে আল্লাহ দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে চলে যাবে হাজরতে আবুদারকে পারি কবরের পাশে তিনি গেলেন কবরের পাশে গিয়ে তিনি হাউমাউ করে কান্না করে বলে কবর রে আজ এমন একজন নারী রে যিনি হলেন জগৎ জননী যিনি হলেন জান্নাতের সরদানিনি কবর উত্তর দিল না আবার বলল কবর রে হযরতে হাসান হুসাইনের মা হযরতে আলীর বিবি ও কবর তুমি উত্তর দাও দিলো না আবার বললো খবর এমন একজন নারীকে রাখবো যে নারী হলো হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা lactate জগার কলিজার টুকরা গায়লেন মনি খবর উত্তর দিয়ে বলে আবু শুনে না আমি খোদার কসম আমি খোদার কসম করে বলি অল্লাহ অল্লাহ আল্লাহর কসম করে বলি আমি কোন নবীর পিঠে চিনি না

আল্লাহর নবীর বিবি হযরতে খাদিজাতুল কুবরার একটা কথা মনে হয়ে গেল আমার কথা বলি ভাই নবীজির বিবি হযরতে মা খাদিজার কথা বনে হয়ে গেল আল্লাহর নবী দুই দিন তিন দিন চার দিন পরে কলেমার দাওয়াত নিয়ে যখন বাড়িতে পৌঁছে গেলেন বাড়িতে আপনার লোকে দেখছেন বিবি দরজা যখন খুলতে বললেন হযরতে খাদিজা সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে দরজাখানা খুলে দিলেন আল্লাহর নবী বলেন খাদিজা আজকে তোমার দরজা খোলা দেখে আমি নবী অত্যন্ত খুশি হয়ে গেলাম আল্লাহর নবী হাজরাতে খাদিজাকে দেখে খুশি হয়ে গেলেন বিশ্ব নবী খাদিজার চোখের দিকে তাকিয়ে দেখে হাজরাতে মা খাদিজার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরে যা বিশ্ব নবী বলেন তুমি তুমি চোখের পানিটুকুন বন্ধ করো মুখানে যে আমি যে তোমার ওপর অত্যন্ত খুশি হয়ে গেছি আমি নবী যদি তোমার ওপর খুশি হয়ে যায় তোমার কোন রকমের কোন চিন্তা নাই হয় না আল্লাহর নবী বলেন আমি তোমার শাড়ির দিকে লক্ষ্য করলাম শাড়ির এমন এমন ভাবে ছিঁড়ে গেছে কোন রকম কোনোভাবে সেলাই করার মতন জায়গা নাই ও খাদি যা তুমি তার জন্যে নাকি কান্না করো বলেন ওগো দয়ার রসুল আমি তার জন্য কান্না করি না বলে একাদি যা তোমার বাড়িতে কোনো বাজার নাই তার জন্য কান্না করো নাকি খাদিজা বলে নিয়ে রসুল আল্লাহ আমি তার জন্য কান্না করি না বলে খাদি যা গো তুমি কেন কান্না করো গো খাদি যা খাদি যা বলে নিয়ে আল্লাহ নবী গো কবর যে বড় কঠিন জায়গা কবর যে বড় ভয়ঙ্কার সাথী নাই বাতি নাই লাইট নাই বিছানা নাই কোন সঙ্গের সাথী পাবো না এই জন্য আমি কাদি যা কবরের দেখেন কবরের দিকে তাকিয়ে কান্না করি আল্লাহর নবী বলেন খাদিজা যা তুমি ঘাবড়ে যেও না ওগো খাদিজা যা তুমি ভয় পেও না তুমি যখন মারা যাবা তোমার কবরে আমার দুইজন বিবি তোমাকে পাহারাদার হয়েছে হিসাবে যুগাবে বল আমার দুইজন বিবি আমার দুইজন বিবি তোমাকে কবরে সহযোগিতা করবে সাহায্য করবে চতুর্দিক দিয়ে তোমাকে হেফাজত করবে সঙ্গে সঙ্গে খাদিজার কান্না বন্ধ হয়ে গেল মেদের ভিতরে বহুত ছন্দ আছে আছেন না নাইজেরা বলু হাতরাতে মা খাদিজা বলেন নবী গো আপনি তো আমার আগে কাউকে বিবাহ করেননি আপনি আবার আমার আগে কাউকে বিবাহ করেননি আপনি কি আমার আগে কাউকে বিবাহ করেছেন আর তাহলে আপনি আমাকে যখন খবর দিবেন আমার সঙ্গে দুইজন বিবি আপনি কোথা থেকে ফেলেন বলুন এ বাবা মেয়েদের ভিতরে সন্দেহ আছে না নাই জরো বলুন মেয়েদের ভিতরে একটা দুটো যদি বিবি হয় তিনটে যদি বিবি হয় বাড়িতে ঠক ঠক ঝামেলা থাকে ব্যক্তি থাকবে থাকবে না জোরে বলে থাকবে না কেন রে বাবা এ বড় হিংসা জিনিস বাবা কথায় আছে সতীন ভালোই হইলো দুখান কথায় আমার হলো কোন সতীন যদি মারা যায় আর একটা সতীন আপনার সুখের গান গাই বলে সতীন মইলো ভালোই হলো দুখান কথা আমার হইলো আছে না এরকম আছে না এ বাবা খুশিতে গান করে আছে না কিনা আমি আপনাদেরকে বলি কিন্তু এই হিংসা তো আল্লাহ মাফ করব বলেছেন মেয়েদের ভিতরে সতীনের মধ্যে যদি হিংসা থাকে আল্লাহ মাফ করবে কিনা জোরে বলুন মাফ করবে কিনা বলুন মাফ তো অবশ্যই হবে কিন্তু বাবারা আমি আপনাদেরকে বলবো দুটো বিয়ে করবেন দেখবেন মজা দুটো বিয়ে করবেন দেখবেন কি মজা লাগবে একটা বিবি তো গরমে শেষ নাই বলে বেশি কায়দা করো না তুমি না হারে থেকে আরেকজন আছে ওখানে চলে যাবো ও যখন গরম দেখে বেশি চলে কি বুঝলেন দেখবেন ভালোবাসারও বেড়ে যাবে কি বুঝছেন আপনারা বলুন আপনার মাথা খারাপ হয়েছে ই একটাই নিয়ে জ্বালা শেষ নাই হ্যাঁ এ বাবা এমনও নারী আছে স্বামীকে ধরে মারে আছে না নাই জোরে বলুন তাহলে কে কে মারি খেয়েছেন হাত তুলুন দেখি এ তুলি মানুষ সম্মানের ব্যাপার নাকি হ্যাঁ খামা খাই যদি হাতটা তুলে মানুষ যে সব চলে যাবে এ বাবার আমার সোনারা ওয়াল্লাওয়ালা আমি আপনাদেরকে শোনাবো বসোন ভালো করে শুনুন আল্লাহ লবি বললেন নুখারি যা তোমাকে যখন কবরে দাও হবে তোমার সঙ্গে দুইজন আমার বিবি তোমার সঙ্গী হয়ে যাবে শোভাল্লাহ বলুন আপনি তো আমার আগে কাউকে বিবাহ করেন নাই আপনার সঙ্গে তো আমার প্রথম বিবাহ হয়েছে ভগনবীজি আপনি দ্বিতীয় আপনার দুটো বিবি কোথায় পেলেন বলে কাদি জাগ আমার আল্লাহ আমার সঙ্গে কে মতের ময়দানে আমার জান্নাতের ভিতরে আমার সঙ্গে আমার আল্লাহ দুজন বিবি নির্ধারিত করে রেখেছে আলহামদুলিল্লাহ বলুন কটা কটা বিবি বিছন নবীর বিবি খাদিজা দুই বিবির নাম কি একটু বলবেন শুনাবেন কি গো দুইজন বিবীর নাম বলবো না বলবো না কি বলবো না বলবো না আল্লাহর নবীর সঙ্গে জান্নাতে দুইজন বিবীর সঙ্গে বিবাহ হবে এবং ওই দুইজন বিবি মা খাদিজাকে পাহারা দিবে কবরে শুনাবো আপনাদেরকে কিন্তু

বিকল্পে জলসা আমি হাদিস পড়েছি নবী বলেছেন আউয়ালু মানাজিলা মঞ্জিলুল কবর তোমার সর্বপ্রথম মঞ্জিল সেটা হলো কবর ওই কবরে যদি বসতে চাও দুনিয়ার জমিনে আল্লাহর দিন কাকড়ে ধরো আল্লাহর হুকুম কাক ধরো কলমা কাকড়ে ধরো মসজিদমুখী হয়ে যাও দিনমুখী হয়ে যাও তাই আমি আমাকে বলে দিয়েছে গ আমাদের দেশে যখন মানুষ মারা যায় কবরস্থানে আমাদের কষ্ট হয়ে যায় বলে কেন কষ্ট হয় বলে আমাদের পর্যন্ত রাস্তা কিনতে পারিনি পরের জমি দিয়ে আমি আপনাদেরকে বলবো ও পড়ার মানুষেরা যদি কালকে আপনার রাস্তাটা আপনার বাপ মারা যায় যদি বন্ধ করে দেয় যদি নিয়ে যেতে না দেয় আপনি তো যেতে পারবেন না আপনার ক্ষমতা না আপনাকে যদু কোনো পর্যন্ত অনুমতি না দিবে আপনি জবরদস্তি করে যেতে পারবেন না সেই গরোজদারের রাস্তা কেনার জন্য বহুত আগার পর জান আমাকে কমিটির লোক বলল হুজুর গো রাস্তা কেনার জন্যে আপনি একটু হাত পাবেন নবীর কাছে আল্লাহর বান্দাদের কাছে একটু বলবেন গরোজদারের জন্য ইনশাআল্লাহ কিছু না কিছু দেবে তাই আমি আপনাদেরকে বলবো বা চোরা বানায় ও মুসলমান দরদিগো বহু টাকা বহু দিকে চলে যায় বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায় আত্মীয়র পিছনে চলে যায় বন্ধু বান্ধবীর পিছনে চলে যায় আপনারা নিজের আসল ঘরকে তৈরি করার জন্য কবরকে নিজের সুন্দর বানানোর জন্য কবরস্থানে যাওয়ার জন্য সুন্দর করে রাস্তা করার জন্য অনেকের বাপ চলে গেছে অনেকের মা চলে গেছে অনেকের ভাই চলে গেছে অনেকের বন্ধু চলে গেছে অনেকের কলেজের টুকরা সন্তান চলে আমরাও যে কালকে যাব না এ জীবনে কেউ গ্যারান্টি দিতে পারবে না গত পরশু দিনের ঘটনা আমার চোখে পড়ে গেল বাবা আল্লাহ আকবার চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের মধ্যে একজন জবাব সাহেবের মতন চেহারা বাইশ থেকে তেই বছর বয়স রে বাবা আট গাড়িতে করে ও মুসলমান মোটর সাইকেলে করে যাচ্ছিল পেছন থেকে লরিতে এমন একটা জোরে টাকে মেরে লাভ বেড়েছে আর একটা লরির টায়ারের চাকার তলে ঢুকে গেছে পাঁচশো মিটার টাকে টানতে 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 দুই চাকার মাঝখানে ভরে নিয়ে চলে গেল ও মুসলমান পাঁচশো মিটারের মধ্যে তার শরীরের প্রতিটি মাংস আপনার কি পিছু হয়ে গোটা নম্বর জাতীয় সড়কটা লোড হয়ে গেল হয়ে ও মুসলমান গ হাসির মাংস মুরগির মাংস যেমন পিচ হয়ে যায় ওরকম পিচ পিচ হয়ে গেল গোট গোট হয়ে পড়ে আছে আমি বলবো বাপরে জীবনের কোনো মূল্য নাই জীবনের কোনো দাম না ও মুসলমান গ তাই নিজে বাঁচো আপনার সন্তান আদিদেরকে বাঁচা খেলনা দিনা কোহান শোনা ইমান দারেরা নিজে বাঁচো সন্তান আদি আত্মীয় স্বজন মা বাবদেরকে বাঁচাও কোথা থেকে বাঁচা বাহ ওই জাহার নামের আগুন থেকে বাঁচা খবর থেকে বাঁচা তাই কবরকে তৈরি করার জন্যে গরুস্থানকে সুন্দর করে বানানোর জন্যে আমি আপনাদের কাছে